কিন্তু আমার যে এই দুনিয়াতে কেউ নেই, আজ আমি আমি আজ আমি একা হয়ে গেছি।
কেন সুন্দরী, আমি তো আছি। আজকে সারা রাত আমি তোমায় মালের সঙ্গে চাকনা করে খাবো। হে কি এ বাবা, যা এমন কলা বসে বসে আছো কেন? হ্যাঁ, একটু ঘুমটাটা খুলবে তো।
হ্যাঁ, ওর এত বড় ক্ষমতা! হ্যাঁ, তুই তুই আমার বুকে ছুরি মারছিস?
Hands up! Hands up! আর আরেকটু নড়াচড়া করলে আমি কিন্তু গুলি চালাতে বাধ্য হব।
কাঞ্চন, আমি তোর বড় দাদা কাঞ্চন।
চাপ! তুমি যে এত নোংরা, এটা আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। ছি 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 ছি, তোমাকে দাদা বলে ভাবতে আমার ঘৃণা করছে। এই আইনের উর্দিতে আমি যদি পড়ে না থাকতাম, এতক্ষণ আমি তোমাকে গুলি করে মারতাম।
এমন করে না।
সেটা সেটা এ কি সেটা তোর তোর এ কি হলো রে বোন? শ্বেতা, শ্বেতা, শ্বেতা,
ঠিকই করেছে শ্রদ্ধা, ওই শয়তানটা ফাঁদে পড়ে আমি। আজ আমি ও জায়গাটা আমি ছাড়িস না।
বাবা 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 বাবা, কাল্লু রহমান চলে এসছে, কাল্লু রহমান চলে এসছে, কাল্লু রহমান চলে এসছে, কাল্লু রহমান চলে এসছে তোকে চলে এসছে। দাদা, দাদা, কিসের দাদা? আমি কেন দাদা নই, আমি ভুজঙ্গনাথ।
আমি ভুজঙ্গনাথ মানে সাপ, তবে আমি কালকেউটের মতো ছোবল মারি না, অজগরের মতো আস্ত গিলে খাই।
তার আগে আমি ফালা ফালা করে দেবো শয়তান। কে কে তুমি? কে তুমি?
এ কি শক্তিমান?
শক্তিমান।
শক্তিমান, আমি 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 আপনাকে বলছি, আইন আইন নিজের হাতে তুলে নেবেন না।
কিসের আইন? কিসের আইন কাঞ্চন? যে আইন যে আইন একজন পতিব্রতা স্ত্রীর কে রক্ষা করতে পারে না, যে আইন একজন আদর্শবান পুলিশ অফিসার তাকে তাকে রাস্তায় ভিক্ষা করে খেতে হয়, আমি আমি সে আইন মানি না। আর যদি তার উপর আমার ভরসায় থাকতো, তাহলে তাহলে কালকে ওটাকে আমি আমি অনেক আগে কোমরে দড়ি দিয়ে টানতে টানতে লকাপে করে দিতাম।
কি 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 বলছেন আপনি? লকাপে ভরে দিতেন মানে? আপনি কে? কে আপনি? সত্যি করে বলুন, আপনি কে?
এখানে দেখবে আমি কে?
কে আপনি? এ কি
এ কি, এ শক্তিমানের ভেতরে মিস্টার রায় আপনি?
হ্যাঁ, আমি এতদিন আপনার কাছে ফিজিরে পুলিশ অফিসার সেজেছিলাম, আর গোপনে আপনার প্ল্যান প্রোগ্রামগুলো জেনে আমি শক্তিমান হয়ে আপনার উপর আঘাত আনতাম। আর আজ আজ আমি শেষ আঘাত তোমার উপর হানবো।
না স্যার, না স্যার, আইন নিজের হাতে তুলে দেবেন না স্যার। আপনি আপনি ওকে আইনের হাতে তুলে দিন
আমাকে ক্ষমা ক্ষমা করে দিন ভাই।
না,
এ কাঞ্চন, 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 তুই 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 তো আমার বাবা বাবা ভাই, তুই একটু দেখ।
স্যার। স্যার, আইন আইন আপনি নিজের হাতে তুলবেন না স্যার।
কাঞ্চন প্লিজ আমাকে মারবেন না, আমার ভুল হয়েছে।
স্যার, আইন আপনি নিজের হাতে তুলবেন না স্যার। স্যার, ওকে আপনি আমার হাতে তুলে দেন স্যার।
আমার বাবাকে আমার বাবাকে এত সব সাজা দেওয়ার জন্য আমি এই সমাজের কৃমিকীটটাকে আমি নিজের হাতে শেষ করে দিলাম। এবার এবার তুমি আবার অ্যারেস্ট করো।
এই আপনি।